দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আজকে পালিত হচ্ছে ঈদুল ফিতর, আর আমি আজকে আপনাদের সাথে ঈদের ব্লগটা শেয়ার করছি।
Flashback.
আমার প্রিয় আপু ভাইয়াদের সবাইকে পবিত্র ঈদুল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, সবাইকে ঈদ মুবারক। আমি আজকে আপনাদের সাথে আমার একটা ঈদের ব্লগ শেয়ার করতে চলেছি। আর আজকে সারাদিন আমরা অর্থাৎ কি করছি না করছি সেই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন, এখানে জিলান আর জিলানের বাবার জন্য জামা কাপড় রেডি করে নিয়েছি। আর এখন জিলানকে রেডি করে দিচ্ছিলাম, তারা অর্থাৎ নামাজ পড়তে যাবে সেজন্য ওদেরকে নাস্তা করিয়ে দিয়েছি। আর ফাইনালি এখন রেডি করে দিচ্ছিলাম। আসলে ছেলেকে রেডি করতে করতে হঠাৎ করে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ঠিক আমার আম্মু আমাকে ঠিক এভাবে করে রেডি করে দিত ঈদের দিন, গরম পানি দিয়ে গোসল করিয়ে এভাবে করে রেডি করে দিত। সে ছোট্টবেলায় মায়ের কথাটা ভীষণ মনে পড়ে গেল। আসলে আমরা চাইলেও মায়েদের কাছে অর্থাৎ ঈদের দিনটা কাটাতে পারি না, যেহেতু আমরা শ্বশুরবাড়িতে সংসার করছি সেজন্য। আর এই যে আমার রাজপুত্রকে আমি রেডি করে দিচ্ছিলাম, আর হালকাভাবে একটু সুগন্ধি মাখিয়ে দিচ্ছিলাম। ঈদের দিন একটু সুগন্ধি মাখা আসলে ভালো। আর ওরা যেহেতু নামাজে যাবে সেজন্য আতরটা ওদের জন্য রেখেছি। আর এই যে দেখেন ওকে রেডি করে দিয়েছি। আসলে বাচ্চা কাচ্চা থাকলে ওদেরকে রেডি করতে কিছুক্ষণ সময় লাগে। আচ্ছা যাই হোক, আর এই যে মাশাল্লাহ আমার সোনামানিককে আমি রেডি করে দিয়েছি। যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছেন তাকে একটু বুকে জড়িয়ে নিলাম। আসলে আমরা যারা মায়েরা আছি সন্তানকে তো সব সময় বুকে জড়িয়ে নিই। আর এই যে দেখেন ও অলমোস্ট রেডি হয়ে গেছে মাশাল্লাহ। দেখেন একেবারে আমার বাবার মতো লাগছিল। এই যে ওকে বলছিলাম আমার সালামি কোথায়। আর এই যে দেখেন এদিকে আমার বাবার বাবা <laughs> মানে আমার দাদা ভাইও রেডি হয়ে গিয়েছে। আচ্ছা যাই হোক, একটু মজা করলাম, আপনাদের ভাইয়াও রেডি হয়ে গিয়েছে। আর এই যে সব কিছু অর্থাৎ হয়ে গিয়েছে ওদের, ওরা এখন আল্লাহর নাম নিয়ে অর্থাৎ বিসমিল্লাহ করে নামাজের উদ্দেশ্যে বেরিয়ে যাবে। আর এই যে দেখেন আপনাদের ভাইয়া অজুও করে নিয়েছে। আর আমি কই করতে করতে আপনাদের ভাইয়া বলছিল আসো। আচ্ছা যাই হোক, আর এই যে দেখেন আমরা তিনজন, মাশাল্লাহ বলতে একদমই ভুলবেন না। আর এই যে এখন ওরা বেরিয়ে পড়বে নামাজের উদ্দেশ্যে। আসলে ঈদের দিন মানে তো অনেক খুশি, অনেক আনন্দ। আর ওদেরকে বিদায় দিয়ে দিচ্ছিলাম আল্লাহ হাফেজ বলে। আর ওদেরকে বিদায় দিয়ে চলে এসেছি অর্থাৎ কাজে। আর এই যে এখানে অর্থাৎ আমি একটু বিরিয়ানি করব ভাবছিলাম, কিন্তু বিরিয়ানি করতে গিয়ে দেখি চাল শেষ, তাই এক প্যাকেট চাল নামিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পেয়েছেন চালের প্যাকেটটা কেটে নিলাম আর চালগুলো বয়ামে নিয়ে নিয়েছি। আর ফাইনালি এখন চলে আসছি অর্থাৎ কিচেনে। যেহেতু ওরা নামাজে গিয়েছে, ওদের নামাজ শেষ হতে হওয়ার আগে আমি রান্নাটা করার ট্রাই করব। অর্থাৎ নামাজ থেকে আসার পরে ওরা যেহেতু খেতে পারে সেজন্য। আর এই যে এখানে আমি চালও মেপে নিচ্ছিলাম শর্টকাটের মধ্যে। এর আগে কিন্তু আমি মাংসটা বসিয়ে দিয়েছি, মাংসটা প্রায় এখন সিদ্ধ হয়ে গিয়েছে। খুবই সকালে উঠেছি, অর্থাৎ সাড়ে পাঁচটার দিকে উঠে সমস্ত কিছু ক্লিন করে বাসাটাও গুছিয়ে নিয়েছি, অর্থাৎ যতটুকু আমার সামর্থ্য। আমার তো তেমন আপনাদেরকে দেখানোর মতো তেমন কোনো ফার্নিচার বা বাসার তেমন কোনো আসবাবপত্র নেই বললেই চলে। যাই হোক, যতটুকু আছে ততটুকুতে আলহামদুলিল্লাহ, হয়তো আল্লাহ চাইলে একদিন হবে ইনশাল্লাহ। আর এই যে দেখেন এখানে আমি কিছু চাল ধুয়ে নিচ্ছিলাম, আর চালগুলি আমি বিরিয়ানির জন্য ধুয়ে নিচ্ছিলাম, খুবই সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। আর সাদা পানিগুলো থাকলে একটু ঝরঝরে হয় না অর্থাৎ বিরিয়ানিগুলো। আর এই যে এখানে আমার মাংসগুলো প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে, আমি আর একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম তলাতে যেহেতু না ধরে সেজন্য। আর এই যে দেখেন আমার মাংসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আমি আলু আর মটরগুলোও দিয়ে দিয়েছি। আর এই যে এখন ফাইনালি আমি যে চালগুলো ধুয়ে রেখেছি সে চালগুলো অ্যাড করে দিব। আসলে ঈদের দিন আমরা অনেকে পোলাও করি, মাংস করি, আর অনেকেই কিন্তু বিরিয়ানি করি, আর অনেকেই কিন্তু নুডলস করি, অর্থাৎ সেমাই করি। আর আমি শর্টকাটের মধ্যে বিরিয়ানিটাই করেছি আর সেমাইটা করব, কারণ আপনাদের ভাইয়া নামাজ পড়ে আসলে প্রথমে আমার শাশুড়িকে অর্থাৎ দেখতে যাবে, তারপর দেন ওখান থেকে আসলে তারপর আমি বাবার বাড়িতে যাব। যাই হোক, আর আমাদের বাসায় তেমন কেউ হয়তো আসবে না, আমার ভাইয়েরা হয়তো আসার একটু সম্ভাবনা আছে, সেজন্য আমি অর্থাৎ অত কিছু ঝামেলা না করেই শর্টকাটের মধ্যে আমি বিরিয়ানিটাই করে ফেললাম। আচ্ছা, এই যে দেখেন এবার আমার বিরিয়ানিটা একদম কষিয়ে নিয়েছি, এখন আমি গরম পানি অ্যাড করে দিচ্ছিলাম। আর এই যে দেখেন আমি বিরিয়ানিটা অলমোস্ট কষিয়ে গরম পানিটা অ্যাড করে দিয়েছি। আসলে আমার অর্থাৎ সবগুলা ভিডিওর মধ্যে এই ভিডিওটা একদমই লং হয়ে যাবে, প্লিজ কেউ বিরক্ত হবেন না, যেহেতু ঈদের ব্লগ, আপনাদের আশা করছি ভালো লাগবে। আমাদের পরিবারের খুনসুটি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই যে বিরিয়ানিটা হতে থাক, এই ফাঁকে আমি চট করে তুড়ি মেরে গোসলটা করে আসি, কারণ আপনাদের ভাই আসার আগে রেডি হয়ে থাকতে হবে। আর এই যে দেখেন আমি এই জামাটা নিয়েছি, আজকে এই জামাটাই পরবো, যেহেতু এই জামাটা আপনাদের ভাইয়ার পছন্দের জামা সেজন্য। আর এই যে আমি সব কিছু এখানে রেডি করে নিচ্ছিলাম, যেহেতু গোসল করে এসে আমি শর্টকাটভাবে রেডি হতে পারি সেজন্য। আর এই যে ফাইনালি গোসল করে চলে এসেছি, আর চুলগুলো খুবই ভেজা, আর যেহেতু ভেজা চুল আজকে সারাদিন আর শুকানোর টাইম থাকবে না, সেজন্য আমি একটু হেয়ার ড্রায়ার করে নিচ্ছিলাম। আর এভাবে একটু শুকিয়ে নিলে আর জামাগুলো ভেজার সম্ভাবনা থাকে না, না হলে অর্থাৎ জামা ভেজে যায় আর চুলের কোনো হেয়ার স্টাইলও ঠিক মতো করা যায় না। আর যেহেতু রান্না করে আজকে সারাদিনই ব্যস্ত থাকবো সেজন্য একটু চুলটা শুকিয়ে নিচ্ছিলাম।
আসলে গরমকালে চুলটা হেয়ার ড্রায়ার করতে একদমই ভালো লাগে না, যেহেতু অর্থাৎ গরম গরম একটা ভাব চলে আসে। শীতকালে তারপরে একটু ম্যানেজ করা যায়। আচ্ছা যাই হোক, তারপরে তো করতে হয় মাঝে মাঝে। আর এই যে আমি আমার চুলগুলো ভালোভাবে শুকিয়ে নিচ্ছিলাম। আর চুলগুলো শুকিয়ে নিলে হয় কি, কোথাও গেলে আর তেমন একটা বিরক্তিকর ভাব আসে না, তাই আর জামাও ভে তেমন একটা ভেজা ভেজা থাকে না। আচ্ছা যাই হোক, আর এই যে এখন আমি হালকা পাতলা এখন স্কিনে একটু কিছু দিয়ে নিব, যেহেতু রান্না করব আর কিছু কাজ আছে সেজন্য হেভি মেকআপ করব না, শর্টকাটের মধ্যে দেখতে তো পেয়েছেন হালকা একটু অর্থাৎ ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করেছি। আর এই যে দেখেন, আর চুলগুলো প্রায় অলমোস্ট শুকিয়ে গিয়েছে, তারপরও আমার চুল যেহেতু কুকড়ানো তাই এমন মনে হচ্ছে। আর এখন এই লিপ বামটা আমি ইউজ করব ঠোঁটে। এই লিপ বামটা আমার বরাবরই ভালো লাগে, অর্থাৎ হালকার মধ্যে খুবই গর্জিয়াস একটা লুক দেয়। আপনারা তো যারা ইউজ করেন তারা তো অবশ্যই জানেন। এই লিপ বামটা আমি অনেক পছন্দ করি দেখেন, আর অর্থাৎ দাম অনুযায়ী অনেক বেশিই থাকে। আর এখন চুলটা আঁচড়ে নিব। আর চুলটা আঁচড়ে একেবারে পরিপাটি হয়ে আপনাদের ভাইয়ার নামাজ থেকে আসার আগে যেহেতু আমি রেডি হয়ে যেতে পারি সেজন্য খুবই শর্টকাট তাড়াহুড়ার মধ্যে ছিলাম, তাড়াহুড়া করছিলাম, যাই হোক। আর এই যে এখন আমি চুলটাও বেঁধে নিয়েছি। আর এই তো ফাইনালি আমি অলমোস্ট রেডি। আর এখন আমি অর্থাৎ জুয়েলারিগুলো পরে নিব। যতই জামা কাপড় পরি না কেন জুয়েলারি যদি না পরি তাহলে কেমন দেখায় বলেন তো, যেহেতু আমরা ঘরের বউ সেহেতু সেজন্য যেহেতু আমার গোল্ডের কিছু নেই সেহেতু আমি আমার সাধ্যের মধ্যে আমার যা আছে আমি তাই পরে নিচ্ছি। অনেকের তো ভরি ভরি সোনা গয়না অনেক কিছুই আছে, যাই হোক আমার তেমন কিছুই নেই, আমার স্বামীর সাধ্যের মধ্যে আমি জুয়েলারি পরে নিচ্ছিলাম। আর এই যে দেখেন এই জুয়েলারিগুলো আমার ছেলে গতবার অর্থাৎ ট্যুরে গিয়েছিল তার বাবার সাথে, ওখান থেকে নিয়ে আসছে, তাই আমি জুয়েলারিগুলো পরছি। আর তার সাথে ম্যাচিং করে এই মালাটাই পরছিলাম, যেহেতু জামাতে হোয়াইট কালারের কাজ ছিল তাই এই জুয়েলারিগুলো পরেছি। আর এই তো ফাইনালি আমি হালকা চুড়ি পরে নিচ্ছিলাম। একেবারে চুড়ি না পরলে তো বেমানান লাগে, আমরা মেয়েরা তো চুড়ি বেশি পছন্দ করি, হাত খালি থাকলে একদমই ভালো লাগে না। এই তো ফাইনালি আমি অলমোস্ট রেডি হয়ে গিয়েছি। খুবই শর্টকাট করছিলাম, অর্থাৎ তাড়াহুড়ো করছিলাম, যেহেতু ভাবছিলাম আপনাদের ভাইয়া নামাজ থেকে আসার আগে যেন আমি রেডি হতে পারি। যাই হোক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি রেডি হয়ে গিয়েছি, খুবই শর্টকাটের মধ্যে আমি রেডি হয়ে গিয়েছি। আর আমার আজকের লুকটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর যারা আমার চ্যানেলের নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। চলেন তাহলে এখন যাই রান্নাঘরে। আর এই তো এখন চলে আসছি, আর আমার বিরিয়ানিটা অলমোস্ট হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এখন আমি একটু সার্ভ করে অর্থাৎ টেবিলে সাজিয়ে রাখবো, যেহেতু আপনাদের ভাইয়া জিলান আসার পরে তাদেরকে খাবারটা দিতে পারি, কারণ তারা আবার ওই যে বললাম আমার শাশুড়িকে দেখতে যাবে সেজন্য। আর এই যে এখন আমি অর্থাৎ বিরিয়ানিগুলা বেড়ে নিচ্ছিলাম, খুবই সুন্দর একটা স্মেল বেরিয়েছে। যাই হোক মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছিল, একেবারে পারফেক্ট, ঝরঝরে হয়েছিল। যাই হোক, আর এই যে দেখেন আমি অর্থাৎ আমরা তো তিনজন ছিলাম, তাই আমি অল্প করে বেড়ে নিয়েছি, পরে কোনো গেস্ট আসলে সেটা পরে দেখা যাবে, তাই আমি প্রথমে অল্প করে বেড়ে নিয়েছি, কারণ ঠান্ডা হলে ভালো লাগবে না। আর এই যে দেখেন খুবই সুন্দর হয়েছে আর দেখতেও খুব লোভনীয় হয়েছিল। আপনাদের কাছে কেমন লাগছে ঠিক আমি জানি না, আসলে খেতে অনেক সুস্বাদু হয়েছিল। আর শর্টকাটের মধ্যে করার পরও এত মজা হবে আমি ভাবতে পারিনি। আর ফাইনালি ওরা বাপ ছেলে চলে এসেছে, আর এই তো চলে এসেছে। আর এই তো এখন সালামি নেওয়ার পালা। ঈদ যেহেতু জামাইয়ের পকেট খসাবো না সেটা তো হতে পারে না। আর এই তো একটু পকেট খসানোর জন্য একটু সালামটা করে নিলাম। আচ্ছা যাই হোক, আমরা যেহেতু মুসলিম, হাজবেন্ডকে প্রথম সালাম করে আমাদের এটা শুরু হয়, আমরা যারা বিবাহিত, আমার মনে হয় প্রত্যেকটা আপু এমনটাই করে। আচ্ছা যাই হোক, আমাদের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আর এই তো এখন ওদেরকে খাবারটা দিয়ে দিব, কারণ ওরা বাপ ছেলে খুবই তাড়াহুড়া করছিল। আর এই যে এখন আমার রাজপুত্রকে আমি খাবারটা দিয়ে দিব। আমার সংসারের আমার প্রধান মেহমান হচ্ছে আমার রাজপুত্র, অর্থাৎ আমার ছেলে। আমার সংসারের আর অন্য আদার্স মেহমান আমি মনে করি না, আমার ছেলেই আমার সংসারের প্রধান মেহমান। যাই হোক, আমি জানি আমার সব আপুরা কিন্তু এমন মনে করেন, অর্থাৎ ছেলে মেয়েকে প্রথমে প্রাধান্য দিবেন, আপনার যা আছে বা যা নেই ওইটুকু দেখার দরকার নেই, আপনার সামর্থ্য অনুযায়ী আপনার ছেলে মেয়ে ওদেরকে খুশি রাখার চেষ্টা করুন। আর এই তো ওকে খাইয়ে দিচ্ছিলাম, যেহেতু ঈদের দিন শর্টকাট হওয়ার জন্য তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছিলাম। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর যারা আমার চ্যানেলের নতুন, দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন, তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাইকে ঈদ মোবারক। সবার ঈদটা অনেক অনেক ভালো কাটুক, আর সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই পরিবারকে ভালোবাসুন, পরিবারকে সময় দিন। একটা কথা মনে রাখবেন, আপনার পরিবার আসে তো আপনার সবই আছে। যাই হোক, ও আল্লাহ হাফেজ।